ওং সর্বশ্রুতিশিরোরত্নং বিরাজিত পদাম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি গ্রন্থ থেকে পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সাধু মহাপুরুষগণ যুগে যুগে অবতীর্ণ হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়।
আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। ঠাকুরের চিঠি শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব কর্তৃক তাহার শিষ্য ও ভক্তগণকে লিখিত অমূল্য উপদেশপূর্ণ কয়েকখানি চিঠির সমাবেশ মাত্র। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার সত্রে সত্রে প্রকটিত। বেদ বাক্যের ন্যায় ইহা ত্যাগ ও বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদিনিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের জন্য, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে।
সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্যসত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি পঁচিশ, সারস্বত মঠ, বিশ ছয় তেরোশো চব্বিশ বঙ্গাব্দ। স্নেহাস্পদেশু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। দেশের অবস্থা যাহা লিখিয়াছ, এখানে বসিয়াই তাহা অনুমান করিতে পারিতেছি। দিন দিন সংসারের সমস্যা কঠিন হইতে কঠিনতর হইয়া পড়িতেছে। সাধারণের কষ্টের অবধি নাই, কিন্তু ভাবি মঙ্গলের সুবাতাসও বহিতে শুরু হইয়াছে। ভবিষ্যতে সকল দিকেই মঙ্গল, সব বিষয়ে সুবিধা হইবে, তাহার সূচনা দেখা যাইতেছে। অচিরেই ভগবানের মঙ্গল আশীর্বাদ উদ্ভাসিত হইবে। তখন সাধারণের অন্য সমস্যাও দূর হইবে। এই দুর্দিনে যাহারা টিকিয়া যাইবে, খাইয়া পড়িয়া বাঁচিয়া থাকিবে, তাহারা নব সূর্য উদয়ে দেশের অবস্থা দেখিয়া উৎফুল্ল ও আনন্দিত হইবে। আর যাহারা সদ্গুরুর কৃপায় ও চিত্তশুদ্ধির গুণে ভগবানের আবির্ভাব প্রত্যক্ষ অনুভব করিবে, তাদের তো কথাই নাই। সামান্য অন্ন বস্ত্রের কথা কাহারও মনেই থাকিবে না।
তুমি ইতিপূর্বে পত্রে মদন সম্বন্ধে যাহা লিখিয়াছ তাহার প্রভাব সামান্য নহে। একবার তাহাকে যে প্রশ্রয় দিয়াছে তাহাকে সে সহজে ছাড়িবার পাত্র নহে। তবে তাহার উপর ঘৃণা জন্মিলে সে আর বিশেষ অপকার করিতে পারিবে না। পূর্বজন্মের ইন্দ্রিয় বিকারের জন্যই এবার সংসারে আসিয়াছ। মৃত্যুর পূর্বেই আপনা হইতে নারী সংসর্গে ঘৃণা হইবে, বিন্দুমাত্র আসক্তি থাকিবে না। তাই এবার মদন পরলোকের পথে পরিপন্থী হইতে পারিবে না। তবে তোমার শরীরটাও সুদৃঢ় নহে, অত্যাধিক ইন্দ্রিয়ভোগ ব্যাধি জন্মানো অসম্ভব নহে। হাঁপানি বেড়ামোটার সঙ্গেও উহার সম্বন্ধ আছে। সুতরাং এ জীবনে সুস্থ থাকার জন্য যথাসাধ্য ইন্দ্রিয় সংযম আবশ্যক। ধাতু পোষক ঔষধ পথ্যের প্রয়োজন, অন্য কোনো ভয় নাই। শুভানুধ্যায়ী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই পত্রে শ্রী শ্রী ঠাকুর মহারাজ জনৈক শিষ্য ভক্তের নিকট থেকে অবগত হয়েছেন যে দেশে দুর্ভিক্ষ চলছে। এই দুর্দিনে শ্রী শ্রী ঠাকুর মহারাজ আশা প্রকাশ করছেন যে অচিরেই ভগবানের সুদৃষ্টিতে এই দুর্যোগ কাটিয়া যাইবে। আর যাহারা ভগবানের কৃপায় টিকিয়া থাকিবে তাহারা ভগবানের প্রকৃত নবসূর্যের উদয় দেখিতে পাইবে এবং সদ্গুরুর কৃপা ও চিত্তশুদ্ধির ফলে ভগবানের আবির্ভাবও প্রত্যক্ষ করিবে। সামান্য অন্ন বস্ত্রের কথা আর কাহারও মনে থাকিবে না। একই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার শিষ্য ভক্তকে ইন্দ্রিয় সংযমের উপদেশ দিচ্ছেন যে ইন্দ্রিয় সংযম অসংযমতার কারণেই আমাদের এই জন্মে পুনরায় জন্মগ্রহণ করিতে হইয়াছে এবং এই জন্মে যদি আমরা আমাদের ইন্দ্রিয় সংযম করতে পারি তাহলে আর ভবিষ্যতে পুনর্জন্মের আশঙ্কা থাকিবে না। আর অত্যাধিক ইন্দ্রিয় ভোগ ব্যাধি জন্মানোর পক্ষে যথেষ্ট কার্যকর। কাজেই অত্যাধিক ইন্দ্রিয় ভোগ পরিহার করার জন্য ঠাকুর মহারাজ উপদেশ প্রদান করছেন। হাঁপানি ব্যায়ামটাও এই ইন্দ্রিয় ভোগটার সঙ্গে জড়িত। সুতরাং এ জীবনে সুস্থ থাকার জন্য যথাসাধ্য ইন্দ্রিয় সংযম আবশ্যক বলিয়া শ্রী শ্রী ঠাকুর মহারাজ উপদেশ দিচ্ছেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।